বাবুর জন্মের পরে দেখা যায় যে ছোট্ট বাবুর শরীরে কিছু সাদা সাদা পদার্থ থাকে, যেটাকে vernix caseosa বলে মেডিকেল ভাব টার্মে। তো এই যে ভার্নিক্সটা থাকে বাচ্চাদের শরীরের মধ্যে, এটা আল্লাহর প্রদত্ত একটা প্রোটেকশন, একটা আল্লাহ প্রদত্ত প্রোটেক্ট প্রোটেকশন হিসেবে কাজ করে। তো এটা যখন মা বাবুর মায়ের পেটে চার মাস বয়স থেকে তৈরি হতে শুরু করে, তো বাবু যখন দুনিয়াতে আসে, আসার জন্য যাতে বাবুর শরীরে কোনো স্ক্র্যাচ না পড়ে, এই জন্য আল্লাহ পক্ষ থেকে এটা দেয়া। তো বাবু সহজে বের হয়ে আসতে পারে। আর মায়ের পেটে থেকে যখন থাকে এটা, এই পদার্থের কারণে পানি পানি শূন্যতা হতে সাহায্য করে, বডির টেম্পারেচার মেনটেন করতে সাহায্য করে। তো আমাদের দেখা যায় যে যখন বাবু দুনিয়াতে আসে, আসার পরে সবাই এটাকে মোছার জন্য, ক্লিন করার জন্য ব্যস্ত হয়ে যায়। কখনোই কাজটা করা যাবে না, কারণ এই যে সাদা পদার্থটা, এটা তৈরি হয় প্রোটিন দিয়ে, লিপিড দিয়ে, চর্বি দিয়ে, পানি দিয়ে। তো এটা একটা প্রোটেকশন হিসেবে কাজ করে। যখন আমাদের দুনিয়াতে আসবে বাবু, দুনিয়াতে আসার পরে আমরা কি করব? আমরা ন্যাচারালি বাবুর কেয়ার করব, আমরা ড্রেস পরাবো, পাউডার দিব। আমার পরামর্শ থাকবে, হ্যাঁ, আমাদের বাংলাদেশি বাবুদের জন্য পাউডার নিরাপদ, আপনি দিতে পারেন পাউডার বা ড্রেস পরান। ড্রেসের সাথে দেখা যাবে যতটুকু ওয়াশ আউট হয়ে যায় ব্যাস ঠিক আছে, কিন্তু দয়া করে মোছার চেষ্টা করব না। অনেক অথর বলে এটাতে অ্যান্টি ব্যাকটেরিয়াল, ব্যাকটেরিয়া থেকে প্রিভেনশনের যে পদার্থ থাকে, তো দয়া করে আমার পরামর্শ থাকবে যে সাদা অংশটা আমরা ক্লিয়ার করব না।